আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় রাঙামাটিতে ইউনিয়ন পরিষদ সচিব পদে নিয়োগ প্রকাশ করেছে। নিয়োগটি প্রকাশ করেছে পাঁচই জুন দু হাজার চব্বিশ তারিখে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পদের নাম ইউনিয়ন পরিষদ সচিব, পদ সংখ্যা নয় জন, বেতন স্কেল চোদ্দতম দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এবং সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট এবং সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট বেতন প্রাপ্য হবে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সম্মান ডিগ্রি। এখানে আবেদনের শর্তাবলী দেওয়া আছে। আবেদন করার পূর্বে অবশ্যই আবেদনের শর্তাবলীগুলো ভালো করে দেখে এবং বুঝে নেবেন। আর আবেদনের শর্তের ভিতরে যেটা সবথেকে বেশি জরুরি, প্রার্থীকে অবশ্যই রাঙামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বয়স সর্বোচ্চ আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে হতে হবে। তবে যারা মুক্তিযোদ্ধায় কোটায় আবেদন করবেন তাদের বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর যেসব আবেদনের শর্তাবলীগুলো রয়েছে সেগুলো আপনারা ভালো করে দেখে এবং বুঝে নেবেন। আর আবেদনটি করতে হবে অনলাইনে রাঙামাটি জেলা প্রশাসকের কার্যালয়ের ওয়েবসাইটে। আর আবেদনটি আজকে থেকে শুরু হয়েছে, অর্থাৎ দশই জুন দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময় তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। ইউনিয়ন সচিব পদের চাকরিটি অনেক ভালো মানের একটি চাকরি, তাই আমি বলবো যাদের অভিজ্ঞতা ও যোগ্যতা রয়েছে তারা সকলেই আবেদন করে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।